প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে শুকর পালন বিষয়ক স্টেট লেভেল সেমিনার অনুষ্ঠিত হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের দু নম্বর হলে। এই আলোচনার মূল বিষয়বস্তু ছিল কিভাবে শুকরকে বিভিন্ন ডিজিজ থেকে রক্ষা করা যায়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা।
Bengaluru, Shri Vijay Sardana sir, expert के inaugurator and chief.
আমরা বরণ করে।
আজকে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বিশেষ করে আমাদের যত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদেরকে নিয়ে একটা সেমিনার হবে। এটা পিগের উপর আমাদের বিশেষ করে ক্লাসিক্যাল ফিভার যেটা রয়েছে, অনেক সময় সোয়াইন ফিভার যেটা হয়, এটা থেকে পিগ বা শুকরকে কিভাবে রক্ষা করা যায় তার উপরে সেমিনার হবে, বিশেষ আলোচনা সভা হবে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি আমাদের রাজ্যে মাংসের ডিমান্ড অনেক বেশি, তার মধ্যে পিগ মিটের ডিমান্ডটা খুব বেশি হয় এবং যে পরিমাণের মাংস আমাদের দরকার, ফরচুনেটলি আমাদের রাজ্যে সেই প্রোডাকশনও রয়েছে, কিন্তু সেটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সাস্টেনেবল কন্টিনিউটি কিভাবে রাখা যায় তার উপরেই আমাদের এই বিশেষ প্রোগ্রাম। তো আমরা আশা করছি এই সেমিনারের মাধ্যমে বিশেষ করে আমাদের যারা ভেটেরিনারি ডক্টররা রয়েছেন তারা অনেক বেশি শিখতে পারবেন, জানতে পারবেন এবং আগামী দিনে যে প্রিকশন নেওয়া দরকার সেগুলির ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং দায়িত্ব নিয়ে সেই কাজগুলি করবে।
রাজ্যে আবির্ভাব আছে কিনা?
না, এখন পর্যন্ত আমাদের রাজ্যে নেই, কিন্তু আমরা সবাই জানি prevention is the best things for all aspects. So এটার ক্ষেত্রে আমরা প্রিভেনশন নেওয়ার জন্য এটা করছি যাতে কোনো রকমের রিস্ক আমাদের রাজ্যে না থাকে এবং আমরা সব রকমের আগে থেকে প্রিকশন নিয়ে রাখছি যাতে আমাদের রাজ্যে পিগ মিট যেটা ডিমান্ড রয়েছে সেটাকে যাতে আমরা সাস্টেনেবল রাখতে পারি।
কিরকম ডিমান্ড রয়েছে রাজ্যে পিগের?
আপনারা জানেন আমাদের রাজ্যে মাংসের পরিমাণ বা বিশেষ করে পিগ মিট হোক বা গোট মিট হোক, পোলট্রি মিট হোক, এটার প্রচুর ডিমান্ড আছে। প্রায় নাইনটি এইট পার্সেন্ট লোকের কিন্তু ডিমান্ড রয়েছে আমাদের রাজ্যে। তো সেই অনুযায়ী আমাদের সাফিসিয়েন্ট প্রোডাকশনও রয়েছে। তো এটা নিয়ে আমাদের কোনো রকমের দুশ্চিন্তা নেই। দুশ্চিন্তা হচ্ছে আমাদের যাতে এটার কন্টিনিউইটি বজায় রাখতে পারি, তার জন্য আমাদের এই প্রশিক্ষণ শিবির বা সেমিনার করা হচ্ছে।
এখন অব্দি কি মানে কিরকম চাষি আছে পিগ চাষি রাজ্যে?
রাজ্যের বিভিন্ন প্রান্তে এটা এক্স্যাক্টলি নাম্বার বলা মুশকিল, তবে এটার উপর অনেক বেকাররা বর্তমানে কনসেন্ট্রেট করছে এবং আমরা দেখেছি শুধু পিগ ফার্ম করে রাজ্যে এমন অনেক যুবক আছে যারা আর্থিকভাবে স্বনির্ভর হয়েছে। যেমন আমি সাউথ ত্রিপুরা জেলার যদি বলি, আমি অনেকজনের ফার্ম ভিজিট করেছি যারা এই পিগ ফার্ম দিয়ে অনেক বেশি লাভবান হয়েছেন। আমি নর্থে ভিজিট করেছি, গোমতীতে গেছি, সিপাহীজলাতে গেছি, সর্বত্র বিশেষ করে এই ফার্মের উপর নির্ভর করে অনেকেই আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে এবং বেকারত্ব দূর হয়েছে তাদের।
গত কিছুদিন আগে আপনারা প্রজ্ঞা ভবনে যারা এই পশুপালন করে বিভিন্ন ক্ষেত্রে, হয়তো পোলট্রি হোক বা পিগ হোক, এই ধরনের যারা স্বয়ম্ভর হয়েছে ওদের পুরস্কৃত করেছিলেন। তারপরে আর নতুনত্ব কেউ এগিয়ে এসেছে কি আপনার এই পশুপালনের ক্ষেত্রে?
দেখুন, এটা একটা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এখানে প্রতিদিন অনেক মানুষ যুক্ত হচ্ছেন, নতুন নতুন ভাবে ডিপার্টমেন্টও তাদেরকে সহযোগিতা করছে এবং আমাদের এই বছর যেটা টার্গেট আছে, বিশেষ করে যে নিউ ফিনান্সিয়াল ইয়ারে আমরা যাচ্ছি, আমরা চাইছি প্রত্যেকটা ব্লকে অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ জন যাতে অর্থাৎ এন্টারপ্রেনিয়র আমরা সাকসেসফুল বা প্রোগ্রেসিভ এন্টারপ্রেনিয়র আমরা তৈরি করতে পারি, সেই লক্ষ্যে আমরা মোটিভেট করছি। এবং আমাদের যে ডিস্ট্রিক্ট লেভেল মিটিংগুলি হচ্ছে, সেখানেও আমরা আমাদের কনসার্ন ডেপুটি ডাইরেক্টরদের আমরা টার্গেট দিয়েছি যাতে তারা সেই টার্গেটগুলিকে ফিল আপ করে। তো আমাদের পক্ষ থেকে উদ্যোগ রয়েছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত বেকার ভাইদের কাছে আবেদন রাখবো, আপনারা আসুন, এগিয়ে আসুন। এই লাইভস্টক সেক্টর অনেক গুরুত্বপূর্ণ সেক্টর, এটার মাধ্যমে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন এবং মার্কেট ডিমান্ড রয়েছে, পটেনশিয়ালিটি অনেক বেশি। তো এই সেক্টরকে কাজে লাগিয়ে আপনি স্বাবলম্বী হতে পারেন। তাই আমি আহ্বান করব, আপনারা আসুন আমাদের বা প্রয়োজনে আপনাদের পার্শ্ববর্তী যে আমাদের এআরডিটি অফিস রয়েছে, সেখানে গিয়ে আপনার বিভিন্ন স্কিম প্রজেক্ট সম্পর্কে জানতে পারেন এবং কিভাবে ডিপার্টমেন্ট আপনাদের জন্য কাজ করছে এটা সম্পর্কে আপনারা অবগত হতে পারেন।